বন্ধু কমেন্ট করছিল যে হলুদ চোখ আর সাদা চোখের ডিফারেন্সটা কি, বা হলুদ চোখ এবং সাদা চোখের পায়রা কি জোড়া দেওয়া যায়, তাতে কোনো প্রবলেম বা কোনো ফায়দা আছে কি না। যাই হোক, আজকের ভিডিওতে আমরা হলুদ চোখ এবং সাদা চোখের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা যারা নতুন তারা পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, তাহলে প্রথম থেকেই কিন্তু একদম স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকে ভিডিওটা। হলুদ চোখ এবং সাদা চোখ। পায়রার চোখের মধ্যে হলুদ চোখ হচ্ছে নজরের জন্য বিখ্যাত। হলুদ চোখের পায়রা সবাই মোটামুটি জানে যে নজরের জন্য বেস্ট, তাই বলে সাদা চোখের পায়রা নজরের জন্য খারাপ এটাও না। সাদা চোখের মধ্যেও কিছু পায়রা আছে যেগুলো নজরের বেস্ট। দুটো চোখের মধ্যেই ভালো নজরের পায়রা থাকে এবং দুই চোখের মধ্যেও বলদ পায়রাও থাকে। তো মূল কাহিনী হচ্ছে আপনারা যেটা বলা হয় জোড়া দেওয়ার ব্যাপারটা। তো হলুদ চোখের সাথে সাদা চোখ জোড়া দেওয়া যাবে কি না? অবশ্যই জোড়া দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই। হয়তো চোখের কালার বা চোখের যে সাইন বলুন, চোখের ভিতরে যে রিং বলুন, এগুলো হয়তো একটু 19-20 হয়ে যেতে পারে, কিন্তু পায়রার কোয়ালিটির ক্ষেত্রে চোখের জন্য কোনো রকম একদম ব্যতিক্রম হয় না। যদি কেউ বলে থাকে যে চোখের জন্য পায়রার মধ্যে ডিফারেন্স দেখা যায়, চোখের মধ্যে চোখের কালারের উপরে কোনো ব্যাপার না, এটা একদম স্পষ্ট ধারণা নিয়ে নিন। চোখের কালারের উপরে কোনো ব্যাপার না, আপনি হলুদ চোখের সাথে সাদা চোখে জোড়া দিতে পারেন, কোনো ব্যাপার না। তাতে কোয়ালিটিতে বিন্দুমাত্র আমার মনে হয় পার্থক্য আসবে না। আপনার দুটো পায়রা যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে তাদের চোখ যেমনই থাকুক না কেন, তাহলে কিন্তু সমস্যা নেই। হলুদ চোখের সাথে হলুদ চোখ জোড়া আপনি দিতে পারেন, বেস্ট। সাদা চোখের সাথে সাদা চোখের বেস্ট। যদি না থাকে তাহলে হলুদ চোখের সাথে সাদা চোখ দিতে পারেন। কিন্তু সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে কি কোয়ালিটি আগে মেলাবেন। কোয়ালিটি জোড়া দেওয়ার মধ্যে মানুষ এটাই ভুল করে, চোখ মেলায় কালার মেলায়, এটা হচ্ছে একদম ভুল। জোড়া দেওয়ার মধ্যে সবসময় মেলাতে হয় কোয়ালিটি মেলাতে হয়, দুটো জিনিসের নর্মাদির হচ্ছে কোয়ালিটি মেলাতে হয়, এটা হচ্ছে মেন। আপনারা দেখেছেন যে সবার বাড়িতে সিনিয়র বলুন বা যে কোনো বাড়িতে বলুন, দেখবেন সব পেয়ারগুলো দেখবেন একদম setting setting colour, matching matching colour. তো সেই ম্যাচিং ম্যাচিং কালার দেখে নতুনদের মনে এটাও চলে আসে যে সেটিং পেয়ার হবে তাহলেই ভালো হবে। ওটা একদম মানে পুরোপুরি কথা না। কালার যা হতে পারে বা স্ট্রাকচার যাই হতে পারে, ওটা কোনো ম্যাটার আসে না। এবার আপনি যদি চান যে এরকমই দেখতে জাতের পায়রা বেরাক, তাহলে আলাদা ব্যাপার। কিন্তু জোড়া দেওয়ার আসল নিয়ম কিন্তু কোয়ালিটি, দুটোর কোয়ালিটি, হ্যাঁ দুটোর কোয়ালিটি দেখে হচ্ছে জোড়া দিতে হয়। তাই হলুদ চোখ এবং সাদা চোখের কোনো ম্যাটার না, আপনি জোড়া দিতে পারেন। কিন্তু হলুদ চোখটা হচ্ছে নজরের দিক দিয়ে বেস্ট বেশি, হ্যাঁ সাদা চোখেরটাও বেস্ট, কিন্তু হলুদ চোখেরটা বেশি বেস্ট নজরের দিক থেকে। আরেকটা ব্যাপার, হলুদ চোখের পায়রা দেখবেন লোকে পছন্দ করে না হলুদ চোখের পায়রা, লোকে দেখবেন কেউ রাখে না বা বিক্রি করে দেয়। যাই হোক, আপনাদের কাছে যদি হলুদ চোখের কোনো ভালো পায়রা থেকে থাকে সেটা অবশ্যই রেখে দিন, সেটা বিক্রি করার দরকার নেই। কারণ হলুদ চোখের জেনারেশন এমন জেনারেশন, যদি আপনি সঠিক জেনারেশনটা পেয়ে যান হলুদ চোখের মধ্যে, তাহলে ওই পায়রা আপনার বাড়িতে হারাবে না, প্লাস বিশ্বস্ত পায়রা থাকবে, যে কোনো পরিস্থিতিতে আপনার বাড়িতে কিন্তু ফেরত আসবে। এবং বাচ্চার কোয়ালিটিও কোয়ালিটির মধ্যে দেখবেন ভালো পেয়ে যাবেন, নজর ভালো পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? আর হলুদ চোখ হোক বা সাদা চোখ হোক, চোখের মধ্যে দেখবেন যে তাকালে যেন একটা ভয়ঙ্কর ভাব থাকে, হ্যাঁ, একদম যেন সাদাসিধে বিশাল ভদ্র, এই ধরনের পায়রার থেকে অ্যাভয়েড করবেন, বুঝতে পেরেছেন? দেখবেন যে চোখ দেখলেই যেন ভয় লাগে, একটা দাঁড়াবে একটা অন্যরকম চাউনি নিয়ে একটা, বুঝতে পেরেছেন? ওরকম চাউনি থাকবে একদম, দেখে যেন ডেঞ্জারাস ভাব থাকে, এগুলো দেখবেন। আর একদম ক্লিয়ার করে দিলাম যে হলুদ চোখ সাদা চোখ কোনো ম্যাটার না, আপনি জোড়া দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যাই হোক, টপিক ছোটো হোক বড় হোক কোনো ব্যাপার না, আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে দেবো।